কামরুজ্জামান রানা ভাতিজা হয়। এই তো একটু এটা হচ্ছে ইয়া ব্ল্যাকমেল করার জন্যই করছে, সুযোগে আর কি।
তোরা ডাকে মানুষক ডাকে বসিয়া দেখায় শোনায়, সাগাই সদরক ডাকে দেখায়, যাতে কথাটা ছড়ি যাক রিমু খারাপ। মোবাইলটা তোমরা যে কোন দিন এমনি নিয়ে গেছে আন্টি দেখি মোবাইলটে, এমরাও সাদা মানে দেশে বলে ভাসতে হয় নিয়ে যাও, এটা চলাফিরে ব্যাপারে নাই। এমার মনত যে শয়তানি আছিল তাক তো আমার বোনও জানে না, আমিও জানি না, আমার বোনাইও জানে না। আমার ছোট বোন হয়।
আমি জানতে পাইছি যে রিমুর এই ব্যাপারগুলো ওরা বলতেছে, আমার ভাতিজে। তারপরে আমার বড় যাও বলতেছে, বলে তুই এরকম করিস, তোকে দুই সপ্তাহ আগে বলতে চাই। এটা আমি শুনলাম। তা আমি কই যে আজকে আবার নতুন করে এগুলো কেন? এগুলো তো হবে ঠান্ডা মাথায় যদি তোমার ছেলে বলতো যে চাচি এরকম তুমি এগুলো মেসেজ করতেছ কি এটা সেটা ইয়া করতেছ, হ্যাঁ সব আমি দেখতেছি, সেটা একটু পাশেই বলতো। কিন্তু দেখি যে আমার ইয়া ভাগ্নি জামাই ওনাকেও ডেকে বলা হইল, তারপরে বিভিন্ন ধুমধাম ইয়ে শুরু করে দিল, সবাই আসলো গ্রামের অনেক কয়েকজন। তারপরে আমার খালাতো ভাই বউ উনিও আসলো। এখন সব সবখানে গেল, জানতে পাইলো, দেখাইছে মেসেজটা দেখাইছে, আমার দেখায় নাই কিন্তু আমার দেবরকে দেখাইছে, ছোট দেবরকে দেখাইছে, ছোট যাকে দেখাইছে।
সগাকে দেখাইছে, এমনি সবাইকে দেখাইছে।
সকাকে দেখাইছে,
মাওকে ওই যে যাও, উয়ার ভাই আছে, উয়ার ফুবু আছে, ইয়াই আছে, আরো উয়ার বনাই আছে, উয়ার ভাই আছে, সবগুলাকে দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখার পরে ঘর ঢুকিয়ে উয়ার ভাই ওকে এক সাথে দেখাই। মুই ওটে জানো, ওইলো মুই মোবাইল টিপে জানো। বাবা তোমরা আসিয়ে তোমার কি কি আছে সবগুলো একে সবগুলো দেখবে, দেখিয়ে দেখো কার ভুল, কার সংশোধন, কার দোষ, কার কি, এইটা বাবা তোর কাছে কোনো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তোমরা
তোমার নাতি যে এই ধরনের কাজ করছে, এটা তোমার কি মনে হয় ভালো করছে না খারাপ করছে?
খারাপ করছে।
নয়, তোমরাও তো দেখছেন যে ওই যে কম্পিউটারে দেখাইছে, এটা এটা দেখাইছে, নয় এলা যে অস্বীকার করে নাই তোমরা যে, হ্যাঁ ঠিক আছে।
হুম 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 দেখাচ্ছে তো। কি অসিকে অসিকে পাবার নাই, তুই আসিস মুই দেখেন, আসবি মুই সব দেখান, সব দেখান। যদি মা এই বাড়ির যদি জন্ম হয়, মোর যদি বেটা হয়, সব দেখান মুই, সব দেখান।
হুম হুম হুম।
টেপ টাপ টুপ মুই বলে বুঝো না। মুই আজ পর্যন্ত মোবাইলে মোর হাতত নাই, মুই মোবাইল টিপিয়ে জানো না।
বাড়িতে পারিবারিক জমি নিয়ে একটু ঝামেলা ছিল, তারপর ওদেরও একটু সমস্যা ছিল। পরে আর কি বড় ভাইয়ের একটু সমস্যা ছিল ওইদিকে।
ওদের বলতে নাম বলতে হবে।
তারপর আর কি আমরা এটা জানতে পারি জানতে পারি আর কি অন্য মানুষই বলছে ওই দিকের। জানার পর আর কি ওইটা আমরা ওই ওরা আর কি ওইটা ধামাচাপা দেওয়ার জন্য আর কি আমার এটা বের করছে। আর আইডি যে হ্যাক করছে এটা আমরা জানি না, আমারই আইডি হ্যাক করছে।
কার আইডি হ্যাক করছে?
সেই অনেক দিন থেকে কবে যে হ্যাক করছে সেটাও আমরা বলতে পারি না। পরে যখন এই ঝগড়ার মাধ্যমে ওরা আর কি ওইটা বের করে দেখাইছে। তো এটা কি অপরাধ না? ওরা
ঝগড়াটা কি নিয়ে লাগছিল আপনাদের সাথে?
ঝগড়া তো আর কি ওই যে ওর ওর বাবা আর কি অন্য ইয়ের সাথে পারিবারিক একটু ঝামেলা হয়েছিল। তারপর ওইটা আমরা জানতে পারছি। জানার পর আর কি ওরা ওইটা ধামাচাপা দেওয়ার জন্য আর কি আমাদের এইটা ওইটা দেখাইছে। আমি আর কি আমি মেসেজ করি না কার সাথে করি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। ও বলার কে বা দেখার কে সেটা আমার স্বামী বুঝবে এবং আমি বুঝবো। এ তো কিছু বলতেছে না। তা ওরা আবার ওই ওগুলো আবার দেখাইতেছে, আবার অন্য লোক নিয়ে আসি। ছিল না ছিল না কিন্তু ওই আমার ফ্রেন্ড লিস্টেও নাই, কিন্তু ওই যে আইডি হ্যাক করছে ওই আইডি চালায় এক কথায়। কিন্তু কবে থেকে যে হ্যাক করছে সেটাও আমি জানি না। ওই ফোন নিছিল। আমি আমার ফ্রেন্ডদের সাথে মেসেজ করছি, করতে পারি আমার আইডি, কিন্তু ওই এগুলা দেখা বা ইয়া করার কে? ওই তো আইডি হ্যাক করছে সেটা আমরা জানি না। এই তো ঝগড়ার মাধ্যমে ওই আর কি ওইটা দেখাইছি, আর না দেখাইলেও আমরা জানতে পারতাম না।
মানে আমি তো জানি না, যখন ওই মানে মোবাইলটা ওর কাছে যায়, কামরুল ইসলাম রানা আমার ভাস্তে, ওর কাছে যখন মোবাইলটা যায় তখন ও এই এই জিনিসটা জিমেলের মাধ্যমে ওই সিস্টেমটা করে রাখে।
কার কাছে নাম বলতে হবে। কি হয় আপনার?
আমরা কিন্তু কেউ জানি না। আর এই মোবাইল বিষয়ে আমি কিছুটা জানি না। এমনিতেই মনে করি হয়তো নাটক টাটক দেখি এই আর এমনিতে কথাবার্তা বলি। কিন্তু যে সেদিন মানে ওকে একখানে মানে সাদা মসজিদে একটা ঘটনা হয়েছিল। এই ঘটনাটা মানে সত্য, কিন্তু ঘটনাটা আমরা জানি না, পরে জানতে পারলাম। জানার পরে ওইটাকে ঢাকার জন্য এটা আবার নতুন করে মেসেজ করে, মেসেজ করে ফেলে রাখি দেয়। আর ওই ছেলে যে ছেলেটার ছবি দেখলাম, ছোট্ট একটা মেয়ে ছিল, এই মেয়েটা আবার ওই ছেলেটার ছবি দেখালো আর মেসেজ ফেলে মেসেজ ফেলে দেখালো, ওইটাই এস এম এস মনে করেন করলো। পরে আমার সম্বন্ধে দেখায়, আমার সম্বন্ধে বলে যে কী হয়েছে, আমি বললাম যে ভাই এই এই ব্যাপার। পরে আমার সম্বন্ধে ওর কাছে যায়, ওই মোবাইল নেয়, আমার মোবাইলটা নিল। নেওয়ার পরে সে ওই মেসেজ ফেলে দেখলো, দেখার পরে ও যখন ঘর থেকে বাড়ায় ঘর থেকে বেড়ায় তখন কিন্তু ওই মেসেজ ফেলে ও ডিলিট করে, একাই একাই ডিলিট করতেছে। আর নাম হইতেছে রিমু আক্তার। রিমু মেসেজ ফেলে ডিলিট করতেছে, কিন্তু মোবাইলটা তখন ওই সময় মোবাইলটা কিন্তু তার কাছে ছিল না, আমার কাছেও ছিল না, সম্বন্ধীর কাছে। আর সম্বন্ধী আমার ওইখানেই কামরুল জামান রানার কাছেই একসাথেই বসিয়ে। পরে আমার জ্যাঠালি বড় বোন, রিমুর বড় বোন, ওর কাছে আসিয়ে জানায় যে রিমু আফা দেখ রিমু যে মেসেজ ফেলে ডিলিট করতেছে। তো এখন এই জিনিস কীভাবে ওর কাছে গেল, আমি এটার কঠিন বিচার চাই।